দর্শক, আপনারা অনেকেই কম দামের জমির ব্যাপারে বারবার করে বলে আসছিলেন, যারা আসলে কম দামের একটু কম দামের মধ্যে জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। তো দর্শক, আমরা ফরিদপুর শহর ও আশেপাশের যে জমিগুলো দেখেছি সেগুলা মূল্য আসলে অনেক বেশি, বেশি বলতে কমপক্ষে দশ লক্ষ টাকা এবং সর্বোচ্চ আমরা দেখেছি যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত শতাংশ জমি রয়েছে বিভিন্ন এলাকাতে। কিন্তু আপনারা অনেকেই চাচ্ছেন যে তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে জমি আছে কিনা, এমন কথা কিন্তু অনেকেই বলছিলেন। তো আমরা এমন কিছু জমির সন্ধান পেয়েছি, সেটি অবশ্য একটু দূরে হবে, একটু দূরে বলতে শহরতলিতেই, যেমন ডোমরাকান্দির যে মাঠগুলো রয়েছে এরকম জায়গাতে রাস্তা আছে, অবশ্যই আট থেকে দশ ফিট রাস্তা রয়েছে, সেই রাস্তার সাথেই এমন কিছু জমি পাওয়া যাবে। আমরা এমন একটি জমি দেখছি যে যে জমিটি যে জমিগুলো বিক্রি হবে এবং এগুলো সাড়ে তিন থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে শতাংশ পড়বে। এটা সামনে বা রাস্তার রাস্তার পাশের অবস্থান বুঝে এই জমিগুলোর দাম। তো আপনারা যারা আসলে এই ধরনের জমি খুঁজছেন তারা একটু কষ্ট করে ডোমরাকান্দির একটু মাঠের দিকে যেতে পারেন, তাহলে এগুলো এরকম জমি আপনারা পেয়ে যাবেন। একই সাথে মুসলিম মিশন তো অনেকেই চেনেন, মুসলিম মিশনের আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু একটু কম দামে জমি পাবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেল নিয়মিত ভিজিট করেন এবং যারা আমাদের কাছ থেকে বারবার করে এ ধরনের জমির সন্ধান চেয়েছেন তাদের জন্য বলবো যে আপনারা এইসব এলাকায় যদি একটু খোঁজ করেন, একটু যদি সময় নিয়ে খোঁজেন, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত জমি পেয়ে যাবেন। এবং এমন কিছু জমি রয়েছে যেগুলো কিন্তু আপনার মূল্য এই মুহূর্তে হয়তো তিন লাখ, সাড়ে তিন লাখ বা পাঁচ লাখের মধ্যে কিনতে পারবেন, যেটি আর এক দুই বছরের মধ্যে যেটির মূল্য কিন্তু কমপক্ষে পঞ্চাশ শতাংশ বেড়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে আপনারা যারা নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন এসেছেন তারা দয়া করে চ্যানেলটি ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন এবং এখান থেকে অনেক ইনফরমেশনও আপনি পেতে পারেন বলে আমরা মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটি যে ধরনের ভিডিও দেওয়া হয়, এই ভিডিও নিয়ে যদি কোনো পরামর্শ থাকে সেটিও কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। তো দর্শক, নিশ্চয়ই বিগত দিনে যেমন সাথে ছিলেন, আগামীতেও সাথে থাকবেন এবং পরামর্শ দিয়ে সহায়তা করবেন এমন প্রত্যাশা আমরা আপনাদের কাছ থেকে করতেই পারি, কারণ আমরা কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে এই চ্যানেলটি পরিচালিত করি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এম I Tito.